রাজবাবু এই প্রথমবার এই খাবারটা বানালো, যেটা আমার খুবই ভালো লাগলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আজ হচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তাই বিল্ডিংয়ের নিচে পতাকা উত্তোলন হয়। বিল্ডিংয়ের কয়েকজন বসে আছে, আর প্যান্ডেলটাও দেখছি হয়ে গেছে, যেহেতু সামনেই গণেশ পুজো। তো প্যান্ডেল বলতে এখানে সেরকম কিছু হয় না, একটু ত্রিপল দিয়ে ঘিরে দেওয়া হয়, ভেতরটা একটু ডেকোরেশন করা হয়। মেঘাচ্ছন্ন আকাশটাও আছে দেখছি। তবে আমার ছেলে মেয়ে এখনও পৌঁছায় না নিচে, এখন 11টার মতো বেজে গেছে। এই যে রাজবাবু এখন শার্টটা বাবুর প্রেস করে দিল। ভাই বোনে এতক্ষণে রেডি হয়েছে, ওদের ইচ্ছে নিচে গিয়ে একটু নাস্তা খাবে। আজকে দিনে নাস্তা দেওয়া হয়, জানি না এখনও আছে কি না, না থাকলে বলছে দোকান থেকে কিনেই খেয়ে নেবো। এই যে ভাই বোন এখন যাচ্ছে, তো রিয়াও ওদিক থেকে আসছে, তিন ভাই বোনে কিছু খাবে। তো আমি ভাবলাম যে আজকে যখন 15ই আগস্ট স্বাধীনতা দিবস, আমি একটা রিলস বানাই। তো সেই জন্য ওরা যাওয়ার পর আমি একটা রিলস বানাচ্ছিলাম, তো ওরাও চলে আসলো। তো রাজবাবু দেখো কালকে যেহেতু জন্মাষ্টমী, তাই তাল নিয়ে এসেছে। তালগুলো কিন্তু খুবই বড় বড় আজকের তালগুলো। তো এখন সন্ধ্যের সময় রাজ আজকে বানাচ্ছে এই যে সরু চাকলি, এটা বলা হয়, মানে সরু পিঠের মতো কিছুটা। তো সানা একটু মানে করক খেতে ভালোবাসে, তার জন্য ওর জন্য একটা করক বানিয়েছে, বাদবাকি সুন্দর বানিয়েছে। সত্যি কথা বলতে আমি এত কিছু বানাই, কিন্তু এটা আমি কখনোই সেভাবে বানাই না। তো রাজ প্রায়ই সময় আমাকে বলে, আমি দু একবার ট্রাই করেছিলাম, সেরকম সুন্দর হয় না, তাই আর বানাই না। আমি খুব একটা এটা খেতে ভালোবাসতাম না, তো আজকে রাজ বানিয়েছে, ভালোই লাগছে। রাইস আটা বলেই প্যাকেটের মানে চাল গুঁড়িটা দিয়েই বানানো হয়েছে। তো রাজ কিছুটা নারিকেল কুড়িয়ে এতে দিয়েছে, তো আরও ওই জন্য খেতে ভালো লাগছে। তবে জানো তো, আমাকে না এই করকের থেকে নরমটাই খেতে বেশি ভালো লাগছিল। এটা গরম দুধ আর গুড়ের সাথে খেলে আরও বেশি ভালো লাগবে। এখন রাত্রি 10টার মতো বেজে গেছে। রাজবাবু এই যে নিচে থেকে পাইপগুলো নিয়ে এসেছে। আসলে কালকে তো জন্মাষ্টমী, আমাদের বাড়িতে জন্মাষ্টমী বলো আর গণেশ পুজোতে বলো, ঠাকুরকে একটু ছোট্ট করে ভোগ নিবেদন করে থাকি। সানাও একটু ছোট করে ডেকোরেশন করে। তো দেওয়ালে না সব কিছু লাগাতে, ডেকোরেশন করতে ওর একটু অসুবিধাই হয়, তাই রাজবাবু এটা নিয়ে এসেছে। এটা যখন যা কাজে লাগবে বাদ বাকি সময় খুলে রেখে দিতে পারবো। তবে অনেক দিন যাবে, নষ্ট হওয়ার তো জিনিস না এটা। তো এটা বেশ সুবিধা হয়েছে সানার, তাই সানার মুখে কিন্তু একগাল হাসি, মানে ওকে আগের মতো অতটা কষ্ট করতে হবে না। ওটা দেয়ালে ঠিক মতো লাগতে চাইতো না, খুলে খুলে পড়ে যেত যখন ডেকোরেশন করতো। তো এটা বেশ সুবিধা হয়েছে। যেরকম ইচ্ছেভাবে তোমরা করতে পারো, কখনো বড় করে এরকম করা যাবে ডেকোরেশন, আবার ছোট্ট করেও করা যাবে। তো যাই হোক, আমি আজকে রান্না করেছি রাত্রিতে ভাত, যেহেতু সারাদিন নিরামিষই খেয়েছি, রুটি পরোটা এসব, তো রাতে ভাত করলাম, মিক্স ভাজি, ডাল আর পাঁপড় ভাজা হয়েছে। কালকে তো সারাদিন উপবাস থাকবো, তো ওই জন্য ভাবলাম আজকে একটু ভাত খেয়ে নিই রাত্রিতে। তো এই যে এখন 11:30টার মতো বাজে, আমাদের আধা ঘন্টা আগে খাওয়া হয়ে গেছে। আজকে তাহলে আসি, টাটা।